অবশেষে বিয়ের পিঁড়িতে বসলেন ব্যাচেলর পয়েন্টের হাবু খ্যাত Chashi Alam. কনের নাম Tultul. গুলশানে গায়ে হলুদের অনুষ্ঠানে হাস্যোজ্জ্বল দেখা গেল হাবুর নতুন স্ত্রীকে। চাষী আলমের স্ত্রী Tultul ঢাকার মেয়ে। রাজধানীর একটি বিশ্ববিদ্যালয়ে স্নাতকে পড়ছেন তিনি। জানা যায়, গত কয়েক বছর ধরেই ব্যাচেলর পয়েন্ট পরিবারের সঙ্গে সম্পর্ক তুলতুলের। চাষির সঙ্গে তার জানাশোনা বছর তিনেকের। অনেকের মতে তারা প্রেম করেছেন, আর পলাশের সঙ্গেও বেশ ভালো যোগাযোগ তার। বিয়ে নিয়ে চাষী বলেন, পারিবারিকভাবে আমাদের বিয়ে হচ্ছে। বেশ কিছুদিন আগে আমি মেয়ে দেখেছিলাম। আমারও আমার পরিবারের সবার পছন্দ ছিল মেয়ে। একটু সময় হাতে নিয়ে করার কথা ছিল। আমি অফিসের কাজে কক্সবাজার ছিলাম। এর মধ্যে আমার চাচি, মা ও বড় বোন মিলে বিয়ের দিন ঠিক করে ফেলেছেন। তাদের কথা, দেরি হলে নাকি আমি আর বিয়ে করব না। কি আর করা। নতুন জীবন শুরু হতে যাচ্ছে, কেমন লাগছে জানতে চাইলে চাষী বলেন, কই তেমন কোনো কিছুই মনে হচ্ছে না। আমি এখনো কোনো কিছু বুঝতে পারছি না। গায়ে হলুদ অনুষ্ঠান নিয়ে বাসায় সবাই হইচই আনন্দ করছে, কিন্তু আমি আমার মতো আছি।